আক্রমণের ধার বাড়াচ্ছে ইরান, ইসরায়েল ডিফেন্সে কাঁপন ধরাচ্ছে নতুন শক্তির মিসাইল সেজ্জিল। ইসরায়েলের বিরুদ্ধে চলমান সংঘাতে ইরান প্রথমবারের মতো ব্যবহার করল প্রতিপক্ষ শিবিরের ঘুম হারাম করা অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র সেজ্জিল। আর এতেই বড় ধাক্কা খেল নেতানিয়াহুর বহু অহংকারের ডিফেন্স সিস্টেম। বলা হচ্ছে, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ভেদী এই ক্ষেপণাস্ত্রের ব্যবহার নতুন রূপ দিতে পারে এই যুদ্ধের। সেজ্জিল হল ইরানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যার দৈর্ঘ্য প্রায় আঠারো মিটার। এটি প্রায় তেইশ হাজার ছয়শো কেজি ওজনের এবং সাতশো কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে পারে। সেজ্জিলের সর্বোচ্চ পাল্লা আনুমানিক দুই হাজার কিলোমিটার। এতে করে এটি ইসরায়েলের পাশাপাশি দক্ষিণ পূর্ব ইউরোপের কিছু অঞ্চলেও আঘাত হানতে সক্ষম। মধ্যপ্রাচ্য বিষয়ক কিছু সমরবিদের ধারণা, এই ক্ষেপণাস্ত্রের আরও উন্নত সংস্করণ রয়েছে, যার পাল্লা হতে পারে চার হাজার পর্যন্ত। সেজ্জিলের সবচেয়ে বড় সুবিধা হলো এর দ্রুত উৎক্ষেপণ ক্ষমতা। এটি ছোড়ার আগে আলাদা করে জ্বালানি ভরার দরকার হয় না, ফলে যে কোনো সময় গোপন স্থান বদল করে হামলা চালানো যায়। বিশ্লেষকরা বলছেন, সেজ্জিল ইরানের জন্য একটি বড় কৌশলগত পরিবর্তন আনতে পারে, কারণ এই ক্ষেপণাস্ত্রের মাধ্যমে সরাসরি ইরান থেকেই ইসরায়েলকে টার্গেট করা সম্ভব। সিজ্জিল ইরানের নিজস্ব ডিজাইন হলেও কিছু বিশ্লেষক একে চীনের ডিএফ এগারো বা ডিএফ পনেরো ক্ষেপণাস্ত্রের সঙ্গে তুলনা করেন। তবে আকার, ক্ষমতা ও কাঠামোর দিক থেকে এটি একেবারেই আলাদা। এই ক্ষেপণাস্ত্র থাকায় হিজবুল্লাহ, সিরিয়া বা ইরাকের মিত্রদের উপর নির্ভরতা কমিয়েছে ইরান। এটি তাদের নিজস্ব মাটি থেকেই প্রতিপক্ষকে আঘাত করার শক্তি দিয়েছে। সিজ্জিল দ্রুত উৎক্ষেপণযোগ্য হওয়ায় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অনেক সময় আগাম সতর্ক হতে পারে না। এর ফলে প্রতিক্রিয়া জানানোর সময়ও সীমিত হয়ে যায়। ইরান ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ওয়ার জানিয়েছে, ইসরায়েলের বিমান ঘাঁটি ও গোয়েন্দা স্থাপনা লক্ষ্য করে এই প্রথম সিজ্জিল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। দেশটি ধীরে ধীরে নতুন অস্ত্র ব্যবহার করে চূড়ান্তভাবে নেতানিয়াহুর দর্প চূর্ণ করতে চায় বলেও মনে করে তারা। পতাকা সারথি, বাংলাদেশ।